আজ সন্ধ্যেবেলা সাতটা নাগাদ রাজধানীর রাজপথ রক্তাক্ত হলো। লালকেল্লায় এই সময়টা, সন্ধ্যাকালীন এই সময়টা পর্যটককে জনসমাগম থাকে, প্রচুর মানুষ সেখানে থাকেন। হঠাৎই বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল লালকেল্লার এলাকা। লালকেল্লা যে মেট্রো স্টেশন রয়েছে, সেই মেট্রো স্টেশনের পার্কিং এর সামনেই একটি চার চাকার গাড়ি দাঁড়িয়েছিল এবং সেই চার চাকার গাড়িতেই বিস্ফোরক মজুদ ছিল বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, যেখান থেকে এই বিস্ফোরণ ঘটে। এবং অব্যবহিত পরে আশপাশের যে গাড়িগুলো ছিল, যেই জায়গাগুলো, দোকানগুলো ছিল, সবকিছুতে আগুন লেগে যায় এবং মারাত্মক বিস্ফোরণের শব্দ, আশপাশের মানুষ উদ্বিগ্ন হয়ে পড়েন, এদিক ওদিক দৌড়তে থাকেন, ছুটোছুটি করতে থাকেন এবং যেটা দেখা গেল যে রাজপথের অবর্ণনীয় চিত্র। বিস্ফোরণের অব্যবহিত পরেই যেটা দেখা গেল যে দেহের হাত, পা, বিভিন্ন অংশ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, রক্তাক্ত রাজপথ। এই মুহূর্তে দেখাবো ঠিক ওই সময় যখন বিস্ফোরণ ঘটলো এবং দিল্লির যে পথ চলতি মানুষ, তাদের কি অবস্থা, তাদের কি প্রতিক্রিয়া, দেখুন।
अपनी मार्केट से पता चला जो एक्सप्लोजन था वो बहुत ज़्यादा डेवास्टेटिंग था। हम लोगों ने इवन अपनी अब दुकानें क्लोज कर दी हैं, पूरी मार्केट स्विच ऑफ हो चुकी है। The reason अब हमें ये नहीं पता ना ऐसे एक्सप्लोजन दोबारा कब हो जाए, जैसे बॉम्बे में हुआ नाइन इलेवन में, ऐसे ना हो जाए ना कहीं दोबारा भी कहीं कहीं एक्सप्लोजन हो जाए। तो people are still scared. वो लोग सब, हमने अपनी दुकानें बंद कर दी हैं, सब अपने घर वापस जा चुके हैं।
मेरी शॉप है सत्रह नंबर, मैं वहाँ से निकल के मैं हनुमान मंदिर जाती हूँ रोज, जहाँ पे ब्लास्ट हुआ वहीं से रिक्शा कर रही थी मैं।
ओके।
मतलब मैं अभी वहाँ तक पहुँची नहीं थी तो एकदम ब्लास्ट हुआ बड़ी तेज, और मैं इतनी तेज हिल गई जैसे मतलब मैंने आज तक इतना बड़ा धमाका कभी अपनी लाइफ में नहीं देखा।
এভাবেই কিন্তু আতঙ্ক ছড়িয়েছে রাজধানী জুড়ে। দিল্লিতে যারা এই মুহূর্তে রয়েছেন পথ চলতি মানুষরা, যারা এই ঘটনা নিজের চোখে আজকে দেখলেন, তারা শিউরে উঠছেন। কোনো রকমে নিজের জীবনটাকে হাতে করে তারা বাড়ি ফিরবেন, কিন্তু মনের মধ্যে অনেক সংশয় রয়েছে, অনেক ভয় রয়েছে, অনেক আতঙ্ক রয়েছে। এখনো পর্যন্ত আমরা যে খবরটা পাচ্ছি যে এনএসজি ও এনআইএ কে তদন্তের দায়ভার দেওয়া হয়েছে এবং ঘটনার অব্যবহিত পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে কথা বলেছেন। এই মুহূর্তে দিল্লি থেকে পাওয়া খবর অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিস্ফোরণ স্থলের দিকে যাচ্ছেন এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি জানিয়েছেন যে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে এবং তদন্তে যা উঠে আসবে সেটা সাধারণ মানুষ, জনতার সামনে সেই বিষয়টিকে তুলে ধরা হবে বলে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তারা জানিয়েছেন। এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এখনো পর্যন্ত এই বিস্ফোরণের পেছনে কি কারণ রয়েছে সেটার অনুসন্ধান চলছে, কিন্তু কিছুদিন আগে থেকেই নাশকতার একটা আভাস কিন্তু গোয়েন্দারা পাচ্ছিলেন। এই ঘটনার পেছনে কোনো রকম জঙ্গি কার্যকলাপ রয়েছে কিনা, পরিকল্পনা রয়েছে কিনা, নাশকতা রয়েছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেল দিল্লির বিস্ফোরণের সঙ্গে।
দিল্লির বিস্ফোরণের ঘটনার যাবতীয় আপডেট আমরা যা পাচ্ছি সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। আপনার নিজস্ব চ্যানেল বাঙালি ও কালচার সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, অন্য কেউ দেখান।